দু ধরনের আচার দিয়ে গেল। আমরা একদম সকালবেলাতে আদুকে কি খাবো, এখানে রয়েছে ফুলকপি দিয়ে একটা তরকারি, ঘুগনি।
তো চলো বন্ধুরা, ভ্লগটা শুরু করা যাক।
একদম চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। জার্নিটা কিন্তু খুব খারাপ ছিল না। সকাল ছটা নাগাদ আমরা দার্জিলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম শিলিগুড়ি থেকে।
মনের মধ্যে অনেক আনন্দ, অনেক এক্সাইটমেন্ট ছিল যে পাহাড়টা দেখব, দার্জিলিংয়ে যাচ্ছি অনেক দিন পরে। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই আমার গাটা গোলাতে শুরু করলো। যেহেতু পাহাড়ের রাস্তাটা অনেক কঠিন, নিচের থেকে উপর দিকে উঠে যায়, সেই জন্য এই অসুবিধাটা আমার ছোটোবেলা থেকেই হয়। পাহাড়ের দিকে গেলেই আমার একটু গা গোলাতে শুরু করে, তাই চোখ বন্ধ করে চুপটি করে বসে থাকি, তারপরে নিজেকে একটু ঠিক করে নিই। চোখ বন্ধ করেই ছিলাম, তারপরে দেখি হঠাৎ করে একটা রেস্টুরেন্টের কাছে নিয়ে গেছে পাহাড়ের এই দাদাটা। খুব ভালো একটা রেস্টুরেন্ট, কি বলবো বন্ধুরা, এর বিষয়ে আমি অনেক কিছু বলতে চাই। তাই আস্তে আস্তে পলিউশন ফ্রি একটা এলাকার মধ্যে চলে গেলাম। খুবই ভালো লাগছিলো, শুধু সবুজ আর সবুজ। এই সবুজগুলো দেখার জন্য মন প্রাণ কেমন যেন করে। আর তার সাথে রয়েছে পাহাড় আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুব সুন্দর লাগে। আমি জানি প্রত্যেকটা বাঙালির মনই এই পাহাড়ে যেতে চায়। এখন তো মানুষ বর্ষাতেও যাচ্ছে, বরফ দেখতেও যাচ্ছে, আর এই সময়টাতেও অনেক মানুষ যাচ্ছে। মানুষ আর ঘরে বসে থাকতে চায় না, কারণ মানুষ বুঝে গেছে মানুষের জীবনটা খুবই ছোট, সেই জন্য ডানা মেলে উড়ে যেতে চায় মন। হঠাৎ করে চোখ খুলে দেখি যে এত সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে। একদিকে এত সুন্দর গাছপালা, রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, আর এই রেস্টুরেন্টটা দেখো কত সুন্দরভাবে সাজানো। কি বলবো, আমি এই জায়গাটা দেখে অবাক হয়ে গেছি। পাহাড়ের শুরুর দিকেই কিন্তু এই রেস্টুরেন্টটা পড়বে। আমি নামটা ঠিক জানি না, কেন নামটা ওখানে লেখা ছিল না। যারা অনেকবার পাহাড়ে গেছো, মানে দার্জিলিংয়ের দিকে গেছো, তারা তো নিশ্চয়ই এই জায়গাটা চেনো। খাবারের দাম কিন্তু খুব একটা বেশি মনে হলো না, মনে হলো মোটামুটিভাবে ঠিকই আছে। এই দেখো বাটার টোস্ট আশি টাকা, আলুর দম রয়েছে তিরিশ টাকা, আর দই এক কাপ তিরিশ টাকা। আরও অনেক কিছু লেখা আছে, তোমরা একটু পড়ে নিতে পারো পজ করে। যারা থুপ্পা খেতে চাও তারা কিন্তু এখানে খুব ভালো থুপ্পা পেয়ে যাবে। ভেজ, চিকেন, মাটন, এগ সব রকমের থুপ্পা রয়েছে। পুরি সবজি দেখেছো, মাত্র ষাট টাকা। তিনটে লুচি, তার সাথে রয়েছে দু রকমের সবজি, ঘুগনি আর ফুলকপির তরকারি এবং দু রকমের আচার। এই সময় মোমো খাওয়ার কথাটা আমার মাথাতেই আসেনি, না হলে এখানকার মোমোটা আমি অবশ্যই একবার খেয়ে যেতাম। বাকি খাবারগুলো লেগেছে আমার অসাধারণ, সত্যি বলছি খুবই টেস্টি ছিল। এখানকার চা খেয়েছি, চাটাও ছিল খুব ভালো। আর এখান থেকে যে ম্যাগিটা আমরা বানিয়ে নিয়ে গেছিলাম সেটাও খুব ভালো লেগেছে। ম্যাগিটা আমরা বানিয়ে নিয়ে হোটেলে গেছিলাম। আর সাথে এখানকার ব্যবহার কি বলবো, লোকজনের ব্যবহার তো অবশ্যই ভালো।
অপোজিট মেনুতে রয়েছে স্যুপ, রাইস, রাইসের বিভিন্ন ধরনের থালি রয়েছে, veg thali, chicken thali, fish thali, mutton thali, যার বিভিন্ন ধরনের রেট রয়েছে। পনির পরাঠা রয়েছে দুশো টাকা, শাহি পনির দুশো টাকা, ডাল রয়েছে বিভিন্ন ধরনের। ননভেজের মধ্যে রয়েছে chicken curry, mutton curry, fish curry, chicken কষা, মটন কষা, fish fry, chicken chilli, chicken dry fry, mutton chilli, chicken butter masala, mutton butter masala.
তো দার্জিলিং যাওয়ার পথে এটা পড়ছে, শুরুতেই পড়ছে, বেশি ওপরে না। দু ধরনের আচার দিয়ে গেল। আমরা যে খাবারগুলো অর্ডার দিয়েছি সেটা দেওয়ার আগে এই খাবারটা দিয়েছে।
একদম সকালবেলাতে আদুকে কি খাওয়াবো, এই জন্য ম্যাগি খাওয়াতে হচ্ছে, পাহাড়ির জায়গা তো। এখানে রয়েছে ফুলকপি দিয়ে একটা তরকারি, ঘুগনি আর লুচি। সকালে জল খাবারে আমরা এটাই হোটেল থেকে অর্ডার দিলাম।
হুম, খুব গরম, খুবই গরম, একটু ঠান্ডা করে করে খেতে হবে।
আমরা ঘরোয়া পদ্ধতিতে যে ফুলকপির তরকারি বানাই সেই ফুলকপির তরকারির থেকে এই ফুলকপির তরকারিটা অনেকটা আলাদা। এর মধ্যে কী যে দিয়েছে আমি জানি না, কিন্তু আমাদের সবারই খুব ভালো লেগেছে। আর সাথে এই যে স্যালাডটা দিয়েছে এটাও খেতে অসাধারণ লেগেছে। সত্যি লোকেরা বলে না পাহাড়ের খাবার দাবারের আলাদাই স্বাদ, সত্যি তাই। এখানকার দেখলাম খাবারের স্বাদ একদম অন্যরকম, খেয়ে আমার মন তো ভরে গেল। প্রথমে ভেবেছিলাম এই তিনটে লুচিতে আমাদের হবে না, কিন্তু এই তিনটে লুচি শেষ করতে পারছিলাম না। এখানকার খাবার খুব ভালো। ব্রেকফাস্টটা করে গাড়িতে চড়ার পরে আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখি দার্জিলিং পৌঁছে গেছি। আমার বন্ধুর মারফত হোটেল মহাকালে আমাদের ওঠার কথা ছিল, কিন্তু হোটেল মহাকাল থেকে আমাদের সাজেস্ট করেছে নিউ মহাকালে থাকতে। সেই জন্য আমরা হোটেল মহাকালে না থেকে নিউ মহাকাল হোটেলে ছিলাম। ওটা একটু পাশেই ছিল মহাকাল হোটেলের।
একশো পাঁচ নম্বর রুমে আমরা আসলাম, মহাকাল হোটেল। দরজা বন্ধ করে দাও। এখানে রয়েছে টিভি, এখানে জলের ফ্লাক্স, গ্লাস, এখানে চা বানিয়ে খাওয়ার জন্য রয়েছে চায়ের কিট, এখানে চিনি, এই যে এটা দুধ, আর এখানে কাপ, জল, অ্যাকোয়াগার্ডের জল রয়েছে বাইরে, যখন তখন নিজেরাই জল ভরে খাওয়া যেতে পারে। আর এই যে কেটলিটা দিয়ে গেল, এটার মধ্যে জল গরম করে নিজেরাই চাটা বানিয়ে খেতে পারি, যত খুশি চা খাওয়া যাবে। এখানে দেখছি অনেকগুলো কিট রয়েছে, আর যদি মানে এক্সট্রা লাগে বলে দিলে দিয়ে যাবে। এখানে আর একটা বেড রয়েছে, এখানে শ্যাম্পু, সাবান, এটা একটা বেড রয়েছে, এখানে একটা আলমারা রয়েছে, এখানে কম্বল দিয়ে দিয়েছে, আর এই জানলা দিয়ে ভিউটাই দেখা যাচ্ছে। ওভারঅল রুমটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এই রুমে আমরা আপাতত থাকছি। আর এখন আমি স্নান টান করে রেডি হয়ে নেবো, তারপরে ঘুরতে বেরোবো। তারপর গাড়িতে আমি পুরোপুরি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ এত তেরাবাঁকা রাস্তাটা ছিল, আর মানে খেয়ে দিয়ে যেহেতু উঠেছি প্রচণ্ড পরিমাণে বমি পেয়ে যাচ্ছিলো, পুরোপুরি ঘুমিয়ে এসেছি কতক্ষণের মধ্যে, আমাদের খুব বেশি সময় লাগেনি।
তিন ঘন্টার মধ্যে আমরা পুরোপুরি পৌঁছে গেলাম দার্জিলিংয়ে। আর একটু পরেই যাবো ম্যাল রোড ঘুরতে। একটু পরেই রেডি হয়ে বেরিয়ে যাবো সাইট সিনটা করার জন্য। ওপরের দিকে আছে মহাকাল মন্দির, সেখানে যাওয়ার খুব ইচ্ছা আছে। আর যে ম্যালটা আছে দার্জিলিং ম্যাল, যার জন্য এসেছি, সেটা পুরোপুরি ঘুরে দেখবো আজকেই। আর আজকে পুরো সাইট সিনটা হেঁটেই করবো। কালকে যাবো অন্য কোথাও ঘোরা, মানে ঘুরতে যাওয়ার যে উদ্দেশ্য নিয়েছি, গাড়ি ভাড়া করে।
আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়ে গেছিলো। প্রথম দিন ভেবেছিলাম যে আমরা আশেপাশে নিজেরাই ঘুরবো, কিন্তু ড্রাইভার দাদা আমাদের সাজেস্ট করেন যে প্রথম দিনই জুটা দেখে নিতে, কেননা পরের দিন নাকি জুটা বন্ধ ছিল। তো ভালোই হয়েছে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি জু দেখার জন্য। আর ঠান্ডার জায়গা, সেই জন্য বারবার চা খেতে মন চায়, আর ঘরে যেহেতু সব কিছু ছিলই তাই একটু চা বানিয়ে খেয়ে নিলাম।
নিউ হোটেল মহাকালের দুটো হোটেল রয়েছে, একটা আছে মহাকাল আর একটা রয়েছে নিউ হোটেল মহাকাল। তো এটা হচ্ছে এদের এই যে ওনার, তার নাকি ছটা হোটেল রয়েছে। তো এটা অফ সিজনে পাওয়া তো খুবই সোজা, সবসময় পাওয়া যায় কম রেটে, কিন্তু সিজনে খুবই অবস্থা খারাপ হয়ে যায়, প্রচুর লোকের ভিড় হয়ে যায়। তো আমরা ঘর থেকেই এটা বুক করেই এসেছিলাম হোটেল রুমগুলো, সেই জন্য আমরা পেয়ে গেছি। হোটেলের মধ্যে অনেক রকম খাবার রয়েছে। এই হোটেলেরই রেস্টুরেন্ট রয়েছে নিজস্ব, সেখানে এই খাবারগুলো রয়েছে। খাবারের দামটা একটু দেখে নিন। আপনারা যদি এই হোটেল থেকে খেতে চান তাহলে অর্ডার করেই খেতে পারেন, আর রেস্টুরেন্টে গিয়েও খাওয়া যায়। আমরা আজকে সকালবেলা যেহেতু খাবার খেয়ে এসেছি সেজন্য এখন আর খাচ্ছি না। লাঞ্চটা কোথা থেকে করবো সেটা পরে ডিসাইড করব। এখানে ফোন রয়েছে রিসেপশানে করার জন্য আর রেস্টুরেন্টে করার জন্য। ফোন করলে ওনারা ঘরে এসে খাবারও দিয়ে যেতে পারে, আর আপনারা ইচ্ছা করলে গিয়েও খেতে পারেন। বিরিয়ানিও রয়েছে, রুটি, পরোটা, ব্রেকফাস্টে রয়েছে স্যান্ডউইচ, ভেজ থালি আছে, চিকেন থালি আছে, ইলিশ মাছের থালি আছে সাতশো টাকা।
চা খেয়ে আমরা রেডি হয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য দার্জিলিং জুয়ের উদ্দেশ্যে। পরের দিন যেহেতু বন্ধ থাকবে আর আমাদের সাথে আমাদের বাচ্চা রয়েছে, তো বাচ্চাদের সবথেকে আকর্ষণীয় জায়গা হচ্ছে জু, সেই জন্য এটা অবশ্যই যাবেন। জুয়ে ঢুকতে গেলে টিকিটের ভাড়া কত পড়বে, নিউ মহাকালে থাকতে গেলে কত ভাড়া পড়বে, গাড়িতে কত ভাড়া পড়ছে, আমি সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। বোঝাই যাচ্ছে রাস্তাটা হালকাভাবে উঁচুর দিকে উঠে চলেছে। আর এখানে না যখন তখন বৃষ্টি হয়, এক পাশে রয়েছে আলো, এক পাশে রয়েছে অন্ধকার আকাশ, এটাই দেখতে খুবই ভালো লাগে। এরকম ছায়া ছায়া দিনে ঘুরতেও ভালো লাগে, অতিরিক্ত রোদে কিন্তু ঘোরা যায় না। আর গাড়ি থেকে বেশি ভালো লাগে এইসব জায়গায় হেঁটে চলে বেড়াতে, নিজেরা যখন হেঁটে হেঁটে ঘোরা যায় তখন সেটা বেশি মজার হয়। এখানকার মানুষদের দেখলে একটা আলাদা এনার্জি চলে আসে, তখন মনে হয় সবাই যদি হাঁটতে পারে আমরা কেন পারবো না। ওখানকার মেয়েরা দেখছিলাম বড় বড় আলুর বস্তা পিঠে তুলে নিয়ে যাচ্ছিলো। এর আগে জানি যে চায়ের পাতার বস্তা তো নিয়েই যায়, কিন্তু আলুর বস্তা এটা দেখে আমরা একটু অবাক হলাম, কিন্তু ওদের দেখে অনেকটা উৎসাহ বোধ করলাম। এই যে জুয়ের সামনেটা, এই পাশেই আছে পার্কিং, পার্কিংয়ে গাড়ি টাড়ি রেখে ওখানে চলে যেতে হবে। সামনের দিকে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে।
এই দেখুন রেড পান্ডা, এখানে প্রথমে আমরা দেখতে পেয়েছি একটা রেড পান্ডা।